তুই এটা শিরিক কাজ, এটা পূজায় যাইয়া ই করা মাটির প্রতিমার সামনে, এটা তুই করিস না। আপনি একজন ইসলাম ধর্মের লোক, আমি একজন হিন্দু ধর্মের লোক, আপনি বলতে পারেন সেটা রাখি না রাখি, বা আমি আমারটা সংস্কৃতি আমারটা আমি পালন করবো, সেই জন্য তো আপনি আমার হাত পাও কাটতে পারবেন না, আমার ঘরে দিয়ে আগুন দিতে পারবেন না। এই অধিকার কি আপনারা কেউ দিছে পৃথিবীর? আল্লাহ দিছে বা কোরআনে বলছে যে একটা অন্য ধর্মের লোকের উপরে আপনি হামলা করেন, ই করেন?
না না, এরকম এরকম জুলুমের কোনো কিছু নাই, বুঝেন নাই
কিন্তু এইগুলা যে যারা মাজার পূজারি ওরাও গোড়ায় যায় আল্লাহরে মানে, আমি মনে করি। আর যে হজ করে, নামাজ পড়ে, রোজা থাকে, এরাও এও আল্লাহরে মানে, নাহলে তো এগুলো করতো না। যে মাজার পূজারি করে সে গোড়া তো ওই আল্লাহই, আল্লাহরই মানে। এখন যে এই ধর্মের ভিতরে একটা দ্বিধা লাগিয়া এ আরে জ্বালাও পোড়াও করে, এই আরে মারে কাটে, এইগুলো হলো সম্পূর্ণ ভুল। এইটাই পাপে মুক্ত হবে, এই পাপে তারা পড়বে, এই এই পাপে পড়ে আল্লাহর কাছ থেকেই এরাই মনে করেন যে পাপের শাস্তি এরা ভোগ করবে। আমার এটা মনে হয়, আমার এটা বিশ্বাস, সে যেই হোক এরা মাপ পাবে না।
বড় ভাই, একটু খেয়াল করে কথাটা শুনবেন, শুনলে বলবো, নাহলে বলবো না।
তাহলে দেখেন, সে হিন্দু মানুষ কিন্তু বাবু, অথচ তার বাচ্চার জন্য একজন মুসলমানের কাছ থেকে যা।
মুসলমানের কাছ থেকে সে।